আপনি কি অনুমান করছেন যে টাকা কোথা থেকে আসছে?
আপনি চাইলে হ্যাঁ, সব ব্ল্যাক মানি।
কিসের ব্ল্যাক, কিসের ব্যবসা যে ব্ল্যাক হবে?
ম্যাম দেখুন, ইনকাম ট্যাক্স,
আপনি বলুন না কোথা থেকে টাকাটা আসছে বলে আপনি অনুমান করছেন?
illegal প্রপার্টিস ম্যাম. এনারা ম্যাম আমি বলছি, এনারা প্রপার্টি যে সেলারের কাছ থেকে নিচ্ছেন বা বায়ারের কাছ থেকে বিক্রি করছেন, আহ, সেখানে উনি ধরুন গভর্নমেন্টকে যদি রেভিনিউ দু লাখ, রেজিস্ট্রেশন দু লাখ টাকা দিচ্ছে, বাকি আট লাখ টাকা নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে, সেটা ব্ল্যাক মানি।
কোথা থেকে পাচ্ছে? কেউ যদি ব্যবসা করে টাকাটা রোজগার করে তাতে ব্ল্যাক মানি কোথায়?
না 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 ম্যাম, তাহলে তো না ম্যাম, যদি এটাই হয় ইন পার্সন হলে কি আমরা কি কা- মানে এরকম কি কিছু করতে পারবো না?
না, পারবেন না, কখনোই করা যায় না। এখানে উকিলবাবুরা কিসের জন্য আছেন? তাহলে তো সবাই এখানে এসে ইন পার্সন মামলা করতে পারতো যদি সবাই আইন জেনে যেত। আপনার কিছু অভিযোগ থাকতেই পারে আপনার পরিবারের লোকের সম্বন্ধে, কিন্তু তার মানে এই নয় যে আপনি হাইকোর্টে এসে রিট পিটিশন এইরকম ভাবে ফাইল করতে পারবেন। সেটা হয় না, আইন সেটা নয়।
আমি তো ম্যাম জন্য দিয়েছি ম্যাম, আমি তো
That will beg to appear on behalf of the state.
I am for the private respondent. Very interesting petition.
Yes,
No, আমার সঙ্গে আছে। হ্যাঁ।
Ma'am in person Sonal Anand.
Yes.
Ma'am, এর আগের দিন আপনি বলেছিলেন সবাইকে আজকে ডেটটা সার্ভ করে দিতে, আমি সেটা করে দিয়েছি। এফিডেভিট করাইনি, যদি বলেন তাহলে করিয়ে দেবো। আর ম্যাম আমি এফার্ম করেছি আরো কয়েকজনকে পার্টি বানাতে চাই।
আপনি কি দু নম্বরকে সার্ভিস করেছেন?
হ্যাঁ ম্যাম, আমি সবাইকে সার্ভিস করেছি।
Enforcement Directorate, is anybody appearing for E D?
We are beg to appear.
Who are you representing?
We are on the uh, the state, state of West Bengal. We are not
Service through the government pleader?
service to the government leader, sir. See Millet in person appearing what can be.
Joint Directors E D? এদেরকে আপনি সার্ভিস করেছেন?
হ্যাঁ ম্যাম করেছি, আগে যারা যারা ছিল তাদেরকে সার্ভিস করেছি, আর আমি একটা নতুন এফার্ম করেছি, স্যাটারডে করেছি ম্যাম, এখনো ফাইলিং করতে পারিনি।
কি আছে এতে?
এখানে ইনকাম ট্যাক্স আছে,
কি আছে?
She wanted to implead some other people as a party.
Income tax.
Documents?
Yes, income tax and other, as I understand.
Party party add করতে চাইছেন?
হ্যাঁ পার্টি অ্যাড করছি ম্যাম। এখানে হচ্ছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট নবান্নকে অ্যাড করেছি, সেন্ট্রাল ব্যুরো
একটু পিটিশনটা দয়া করে পড়ুন।
দিল্লি।
আপনার পিটিশন, আপনি কাকে অ্যাড করবেন সেটা আপনি ঠিক করবেন, সেটা কোর্ট বলে দেবে না, ঠিক আছে?
ওকে ম্যাম,
আপনি যদি মনে করেন যে আপনি পার্টি অ্যাড করবেন, আপনি পার্টি অ্যাড করতে পারেন।
আচ্ছা thank you ma'am, thank you.
আপনাকে তাহলে সার্ভিস করতে হবে।
Okay ma'am.
এই পিটিশন তো তাহলে আবার উম, এখানে অ্যামেন্ড করার দরকার আছে।
হ্যাঁ আমি অ্যামেন্ড করিয়ে দেবো ম্যাম।
আপনি কি করে অ্যামেন্ড করিয়ে দেবেন?
না মানে আমি আহ, এটা ফাইলিং করাচ্ছি।
আপনি কেন একটা উকিল বাবুর সাহায্য নিচ্ছেন না?
ম্যাম, আমি লিগ্যাল সার্ভিসে গেছিলাম। আমি ওখানে আমার অভিজ্ঞতা আমি সেদিন বলেছিলাম যে আমি অনেক বছর ধরে এটা কেস লড়ার চেষ্টা করছি, কিন্তু পারিনি, বিভিন্ন রকম ভাবে রুটেড হয়েছে আমার।
Kindly look, kindly look at the petition once. I've never seen my life, only fifty-two years my practice. Kindly have a look to the petition. And pair, very interesting.
ওনারা এক্সপিরিয়েন্স আছে, আমি নন এক্সপিরিয়েন্সে কাজ করছি।
আপনাকে একটা মামলা করতে গেলে তার নিয়ম অনুযায়ী করতে হবে, আর আপনার পাশে যিনি আছেন উনি একজন সিনিয়র কাউন্সিল, আপনি এই রকম ভাবে কথা বলবেন না কোর্টে, ঠিক আছে?
Ma'am, okay ma'am,
আপনার যেটা বক্তব্য আপনি কোর্টকে জানাবেন, আপনি আপনার অপর পক্ষের উকিলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না।
okay okay okay
yes, বলুন, কি বলছেন, কি প্রেয়ার দেখবো বলুন।
একটা দেখানো
Yeah, very interesting.
Is a page seven.
Page seven,
Six, six onwards.
Page seven, uh, page seven, last pair.
to act accordingly. এটা আপনাকে তৈরি কে করে দিয়েছে?
ম্যাম, আমি হেল্প নিয়ে করেছি লয়ারি।
কার থেকে হেল্প নিয়ে করেছেন, উকিল বাবুর না কোনো মুহুরির?
আমি এক না ম্যাম, কোনো উকিল বাবুর আমি হেল্প নিয়ে করেছি।
সে উকিল কি হাইকোর্টে প্র্যাকটিস করে?
হ্যাঁ ম্যাম, করে।
পেয়ারটা দেখুন, ওনার সুবিধার জন্য বাংলাতেই বলছি, পেয়ারটা দেখুন। F। আমি চুরি, উনি চুরি করেছেন, আমার ভাগটা দিলে everything. The fight between son and a father.
To reward award the petitioner with suitable amount as per provision of
ma'am, আমি বেনামি সম্পত্তি অ্যাক্ট filing করেছি।
মহা মুশকিল।
এই পিটিশনটার কিন্তু আহ, কোনো রিলিফ আপনি পাবেন বলে আমার প্রেয়ার দেখে মনে হচ্ছে না।
আমি তো ম্যাম ইনভেস্টিগেশনের জন্য অ্যাপ্লাই করেছি ম্যাম, আমি তো শুধু ইনভেস্টিগেশন চাই ম্যাম।
কিসের
আপনি লাস্ট পেজগুলো আমি আপনাকে এখানটায় দেখাই। লাস্ট পেজ আপনি
পিটিশনটা পাওয়া
ম্যাম, চোদ্দ নম্বর পেজ।
ছেলের বাবার এগেনস্টে গ্রিভান্স, আমাকে কিছু দাও। আর পিটিশনটা কাইন্ডলি আমি look to the petition. কি টাইপ অফ পিটিশন?
চোদ্দ নম্বর পেজে কি আছে?
হ্যাঁ, চোদ্দ নম্বর পেজে ম্যাম দেখুন, এনারা থাকেন এখানে, কিন্তু এই সব জায়গাতে ওনাদের প্রপার্টি আছে, আদার স্টেটে প্রপার্টি।
কি বল কি বল
এবং হ্যাঁ ম্যাম, এখানে ভোটার কার্ড ডকুমেন্ট পুরো আলাদা।
থাকতে পারে না?
এটা যখন ইনভেস্টিগেশন হবে, মানে যখন ইনি কিনেছেন, সেখানকার আলাদা স্টেটের ভোটার কার্ড দিয়ে উনি কিনেছেন, ওখানকার ভোটার কার্ড আলাদা। তাহলে একটা মানুষের কটা ভোটার কার্ড হতে পারে ম্যাম? তারপরের পেজ পনেরো নম্বর পেজ,
We see it's a public interest litigation হয়।
দাঁড়ান, প্লিজ ওয়েট।
হুম।
দেখতে।
আপনি কার সম্পত্তিতে ক্লেম চাইছেন এখানে?
পনেরো নম্বর পেজ। এটা আমার রিলেটিভ, আমি ক্লেম চাইছি না ম্যাম, এটা আমি ইনভেস্টিগেশন চাইছি অ্যাজ এ বেনামি সম্পত্তি অ্যাক্ট নাইনটিন নাইনটি এইটে।
আপনি এখানে প্রেয়ার করেছেন to order the respondent number two to reward R award the petitioner with suitable amount as per provision of the Benami Property Transaction Act. এটা কি ধরনের প্রেয়ার?
ম্যাম, আমি বেনামি সম্পত্তির অ্যাক্টে যেটা গভর্নমেন্টের রুল আছে যে বেনামি সম্পত্তি গভর্নমেন্টকে দেওয়ার পরে যে প্রাইজ মানিটা আমার মানে আমার ধার্য হবে সেটাই আমি আহ, ইয়ে করেছি।
আপনাকে কেন প্রাইজ মানি দেওয়া হবে?
ব্ল্যাক মানিতে হয়।
কোনো কিছুতেই হয়।
এটা এটা
What is the legal right? আমার রাইট আছে। আমার হাজবেন্ড হচ্ছে আমার ছেলে।
আচ্ছা, আপনি বলুন, তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয় আপনার? Son of late Jagadish Jha. তিন নম্বর রেসপন্ডেন্ট কে হয়? চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, এদের সাথে আপনার কি সম্পর্ক আছে?
এরা আমার হাজবেন্ডের ফ্যামিলি।
হাজবেন্ড আর ফ্যামিলি?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড আপনার সাথেই থাকেন?
হ্যাঁ, আমার সাথেই থাকে।
আচ্ছা, উম এটা হাজবেন্ডের ফ্যামিলি।
হুম।
Five six three two six.
বাবা মা।
একবার সম্পত্তির লিস্টটা দেখুন ম্যাম।
সম্পত্তিগুলো কার?
সম্পত্তিগুলো হচ্ছে এনাদের তিনজনার, শৈল দেবী ঝা, জীবলাল ঝা, অজয় কুমার ঝা, শ্রীমতী ভারতী ঝা।
আচ্ছা।
শৈল দেবী ঝা হচ্ছে ওনার ওয়াইফ, মিস্টার জীবলাল ঝালে ঝায়ের ওয়াইফ।
হ্যাঁ।
আচ্ছা ম্যাম, আমি চোদ্দ নম্বর প্যারাগ্রাফটা আপনাকে দেখতে বলেছিলাম। চোদ্দ নম্বর পেজ ম্যাম।
হ্যাঁ।
চোদ্দ নম্বর পেজে এটা সাইল সাইল ঝায়ের নামে আছে ম্যাম। এনার লিস্টটা দেখুন, এনার ইনকাম কতটা। আমি ইনকাম ট্যাক্স আমার কাছে পেপার আছে। এই যে ইয়ারে আমি এটা দিয়েছি আপনাকে ডকুমেন্ট গুলো, সেই ইয়ারে ইনকাম ট্যাক্সের পেপার আছে। এনারা হার্ডলি পাঁচ আহ, উম, পাঁচ লাখও পাঁচ বছরে ফাইলিং করেন না। এটা হচ্ছে মানে এটা কয়েকটাই শুধুমাত্র সাইল দেবী ঝায়ের। তারপরের পেজটা দেখুন, সতেরো নম্বর, ভারতী ঝা। ভারতী ঝায়ের প্রপার্টি পেপার দেখুন ম্যাম।
কি করে এরা? এনারা কি করেন?
এনার আহ, উম, কিছুই করেন না, সামান্য কেউ রঙের দোকানে কাজ করে আর বাকিরা সব হাউস ওয়াইফ। একটা হাউস ওয়াইফের এত প্রপার্টি কি করে হয়ে যায়?
অন্যায়।
ভারতী ঝা হাউস ওয়াইফ, উনি ইনকাম ট্যাক্সের পেপার আমার কাছে আছে, আপনি চাইলে।
আপনি কি অনুমান করছেন যে টাকা কোথা থেকে আসছে?
হ্যাঁ, সব ব্ল্যাক মানি।
কিসের ব্ল্যাক? কিসের ব্যবসা যে ব্ল্যাক হবে?
ম্যাম দেখুন ইনকাম ট্যাক্স।
না, আপনি বলুন না কোথা থেকে টাকাটা আসছে বলে আপনি অনুমান করছেন?
Illegal প্রপার্টিস ম্যাম, এনারা ম্যাম আমি বলছি, এনারা প্রপার্টি যে সেলারের কাছ থেকে নিচ্ছেন বা বায়ারের কাছ থেকে বিক্রি করছেন, আহ, সেখানে উনি ধরুন গভর্নমেন্টকে যদি রেভিনিউ দু লাখ, রেজিস্ট্রেশন দু লাখ টাকা দিচ্ছে, বাকি আট লাখ টাকা নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে, সেটা ব্ল্যাক মানি।
কোথা থেকে পাচ্ছে? কেউ যদি ব্যবসা করে টাকাটা রোজগার করে, তাতে ব্ল্যাক মানি কোথায়?
না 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 ম্যাম, তাহলে তো না ম্যাম, যদি এটাই হয় তাহলে তো ইনি তো গভর্নমেন্টকেও দেখাবেন, তাহলে এনার ইনকাম ট্যাক্সে কেন আসবে না সেটা?
ট্যাক্স দিচ্ছে না। আপনার বক্তব্য যে উনি রোজগার করছেন কিন্তু ট্যাক্স দিচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি গভর্নমেন্টকে চুরি করছেন পুরোপুরি।
ট্যাক্স দিয়ে দিলে, ট্যাক্স দিয়ে দিলে আপনার কোনো অসুবিধে নেই?
উনি ফুল ট্যাক্স পে করুন।
তাহলে কোনো অসুবিধা নেই।
এটাই আপনার বক্তব্য?
আমার ইয়ে হচ্ছে ম্যাম, পুরোটা ইনভেস্টিগেশন করার জন্য আমি অ্যাপ্লাই করেছি। এনার কাছে ব্ল্যাক মানি প্রচুর আছে এবং অবৈধ।
না, ব্ল্যাক মানিটা কোথা থেকে আসছে আপনি কি অনু
সেটা উনিই বলতে পারবেন ম্যাম, সেটা উনিই বলতে পারেন। আমি তো ডকুমেন্ট শো করছি, ইনভেস্টিগেশন করার দায়িত্ব ম্যাম আমার তো না। আমি তো ডকুমেন্ট দিচ্ছি ম্যাম, ওনার কাছে ব্ল্যাক মানি আছে। ইনকাম ট্যাক্স দিচ্ছি যে উনি ইনকাম ট্যাক্স পে করেন না। ম্যাম, সতেরো নম্বর পেজ দেখুন, একটা হাউস ওয়াইফ।
এর সাথে নবান্নর কি সম্পর্ক? সে তো ইনকাম ট্যাক্স অথরিটি বুঝবে, নবান্নকে কেন পার্টি করেছেন স্টেট?
ম্যাম আমাকে ম্যাম, আপনি যাকে ভালো বুঝবেন ইনভেস্টিগেশন করার জন্য, আপনি তাকে দিন।
না, আমার ভালো বোঝার ব্যাপার নেই, আপনাকে তো একটা প্রেয়ার করতে হবে কোর্টের কাছে, মামলাটা তো আপনার।
হ্যাঁ ম্যাম,
আপনাকে প্রেয়ার করতে হবে যে আপনি কোর্টের কাছ থেকে কি চাইছেন।
আমি ইনভেস্টিগেশন চাইছি ম্যাম, আমার এইটাই দাবি যে ইনভেস্টিগেশন।
আপনার দরখাস্ত কোথায়? ইনভেস্টিগেশনের কার কাছে দরখাস্ত করেছেন?
আপনি বললে ম্যাম আমি দরখাস্ত,
আমি কাউকে বলবো না, আমার বলার অধিকার নেই।
এর পরের দিন ম্যাম আমি দরখাস্ত দিয়ে দেবো তাহলে।
I'm sorry.
চলো।
এই রকম ভাবে তো মামলা করা যায় না। আপনার যা বক্তব্য আপনাকে কোর্টের কাগজের ভেতরে বলতে হবে, মুখে মুখে এইরকম ভাবে বললে তো হবে না।
আমি এফিডেভিট করে দিয়ে দেবো ম্যাম জমা।
Yeah.
আপনার মামলায় আপনি ভালো কোনো উকিলবাবু এনগেজ করুন যাতে আপনাকে ঠিক।
আপনি সাজেশন দিন ম্যাম।
আমি কোনো সাজেশন দিতে পারবো না ম্যাডাম।
ম্যাম, আমি লিগ্যাল হেডের কাছে গেছিলাম ম্যাম, আমি লিগ্যাল হেডের কাছে গেছিলাম, কিন্তু ওনারা আমাকে বললো যে একটা মানে উম, নিজে উকিল বাবুর ইয়ের ফাইলিং করে দিতে আমাকে। কিন্তু আমি এর আগেও আপনাকে বলেছি ম্যাম, আমি দু হাজার উনিশ সাল থেকে এই কেসটা লজ করার চেষ্টা করছি, কিন্তু আমি পারিনি। তার মাঝখানে আমি অনেক বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হয়ে গেছি।
কিন্তু যে উকিল বাবুর যে উকিল বাবুর উম, আহ, সাহায্য নিয়ে আপনি এই পিটিশন তৈরি করেছেন, তিনি তো আপনাকে একটুও সাহায্য করতে পারেননি।
ম্যাম, প্রপার্টি রিলেটেড গুলো একটু নজর বলে খুব ভালো হয়।
আপনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে কিভাবে সার্ভিস করেছে দেখি, did she file her affidavit of service?
এমন ভাবে আমি সবজিটা আমি সার্ভিস করেছি, মামলার পরের দিন এসে পৌঁছেছে। আমার এসব ডকুমেন্ট গুলো আছে।
ম্যাম
মোটিভেটেড পারপাস।
ম্যাম এখানে অরিজিনালটা নেই।
না, অরিজিনাল আমি দেখবো না।
মেয়ে আছে, ছেলের বউকে দিয়ে তাহলে public interest.
Certain allegations are there against your client.
Yeah.
Clients.
May I just suggest?
Yes.
First thing, my lord, she was satisfied yes, she has got a substantial legal.
Ma'am, বাংলায় বললে বেশি সুবিধা হয় ম্যাম।
This is not a আচ্ছা বেশ, বাংলায় বলছি ভাই, কিছু মনে করবেন না। ওনাকে দেখাতে হবে ওনার একটা, এইটুকুই বুঝবেন তো, সাবস্টেন্সিয়াল লিগাল রাইট আছে, পাবলিক লিটিগেশন নয়। উনি দেখুন, অদ্ভুত ব্যাপার যে পিটিশনটা লিখেছেন came to know, came to know, affirm করেছে, লয়ার দিয়ে করেছে, টু টু my knowledge. আর তাছাড়া আমি যদি কোনো আন্ডার ভ্যালু করে প্রপার্টি কিনেও থাকি, আমাকে তো রেজিস্টার ধরবে, তো তার জন্য যেটা রেজিস্ট্রি স্ট্যাম্পে যে ভ্যালু সেটা দেবো। এক্স অ্যান্ড ওয়াই তারা একটা প্রপার্টি যদি কম দামে ট্রানজাকশন করেন, তাহলে ইনকাম ট্যাক্স অথরিটি বলতে পারে যে তুমি ট্যাক্স ফাঁকি দেবে। এটা পেনাল্টি, কোনো পেনাল্টি কিছু নেই,
ম্যাম, এটা ইনকাম ট্যাক্সের পেপার ম্যাম।
পেনাল্টি কিছু নাই, দিয়ে দেবো টাকা if it is found.
যদি থাকে।
কিন্তু ওনার রাইটটা কি?
ম্যাম, যে ইয়ারে আমি আহ, দিয়েছি ডকুমেন্ট গুলো, সেই ইয়ারে ইনকাম ট্যাক্সের পেপার।
What is our legal?
R গভর্নমেন্টের রুল তো আছে ম্যাম, যেখানে লেখা আছে বেনামি সম্পত্তি গভর্নমেন্টকে দেওয়া যায়, গভর্নমেন্ট সিজ করতে পারে।
এখন তাহলে এবার আমি একটু বলি,
বলতে দাও।
ফার্স্ট থিং, ওনার আদৌ পিটিশনটা এখানে চলে কিনা, কারণ উনি একজন যার কোনো লিগাল my lord, যদি মিতাক্ষরাতেও হয়, সো লং হার হাজবেন্ড যতদিন ওনার স্বামী বেঁচে আছেন, উনি কি করে এখানে আসতে পারেন রিট কোর্টে? It's not a public interest litigation. উনি চলে এলেন। আর দেখছেন তো আসল আসল ব্যাপারটা হচ্ছে,
ম্যাম, কেসটাকে আমার নষ্ট করার চেষ্টা করছেন উনি।
দাঁড়ান, আপনি এরকম করে মা- এটা তো হাইকোর্ট, এখানে এরকম ভাবে মামলা করা যায় না। আপনাকে কিছু নিয়ম কানুন মেনে তারপর মামলা করতে হবে। আপনি যখন কথা বলছিলেন উনি একবারও ডিস্টার্ব করেননি।
Okay ma'am.
উনি যখন কথা বলবেন আপনি ডিস্টার্ব করবেন না।
আমি বুঝতে পারছি, ঠিক আছে, যদি আমি টাকা ওকে দিইনি, ওনার হাজবেন্ডকে, ওনাকে নয়, তো অন্য ছেলেদের দিয়েছি, আর উনি মা বাবাকে দেখেনি না, এসব কথা উঠবেই, আমাকে দেখতে হবে না। কিন্তু আমার স্ত্রী যেন মা হাজবেন্ড, সেও কোনোদিন দেখে না, তার খালি কথা যে টাকা দাও, পেয়ারি তাই রয়েছে আমাকে, মানে আমার চুরির টাকাটা যদি আদৌ করে থাকি, তার ভাগটা যদি ওনাকে দিয়ে দিই, উনি ব্যাস, আর আমার কিছু দরকার নেই। আরে কি ব্যাপার রে বাবা, কাজে এটা মেনটেনেবলই নয়।
ম্যাম, এবার আমি একবার বলি ম্যাম। ম্যাম, আমাদের আহ, উকিলবাবু বললেন যে ওনার স- আহ, মানে যেটা বলে যে আমি দেখি না বা সেবা করি না, যেটা বাংলা অর্থ। তো ম্যাম, আমি যদি বলি মিস্টার জিপলাল ঝা সমস্ত সম্পত্তির মালিক উনি, ওনার কথা হিসাবে, তাহলে ওনার কথা হিসাবে মিসেস সেইল দেবী ঝাকে উনি কটা প্রপার্টি দিয়েছেন একবার ম্যাম নোটিস করুন, কটা প্রপার্টি উনি দিয়েছেন।
এখানে কিন্তু পারিবারিক সমস্যা মেটানোর জায়গা নয় এটা।
না ম্যাম, উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন, কিন্তু ভারতী ঝা যিনি পঞ্চাশ বছর সংসার করলেন, যার সাথে উনি পঞ্চাশটা বছর সংসার করলেন, তিনাকে মানে এতটাই বিশ্বাস করেন উনি পাঁচটা প্রপার্টি দিয়েছেন। আর যে মাত্র কুড়ি বছর এসে সংসারে ঢুকেছে যে বৌমা, তাকে উনি চার পাঁচ পাতার প্রপার্টি, এটা তো জাস্ট সামান্য ম্যাম, এখনো বাকিটা আমি ডিটেল দিইনি।
তাহলে বৌমা বৌমাতে ঝগড়া, যাই।
তাহলে বলুন যে এখানে সেবার স্পেশালটা কি? ওনার বৌমা অতটা সেবা দিতে পারেনি ম্যাম।
আপনি কাকে কাকে পার্টি করবেন আর কাকে পিটিশন কিভাবে অ্যামেন্ড করবেন, আপনি কি ফাইল করছেন? অ্যাপ্লিকেশন ফর অ্যামেন্ডমেন্ট তো আপনাকে ডিপার্টমেন্টে ফাইল করতে হবে, এখানে তো ফাইল করা যাবে না।
আগে একবার চেক করাবো ম্যাম?
না, এটা সেটেলমেন্ট করার জায়গা নয়।
ম্যাম, আমি এটা ফাইলিং করিয়ে দিচ্ছি ম্যাম।
Please come.
Original petition has to be amended.
কি বলবো এই petition
How this can can be?
Cannot be done in this manner.
And so far, Milord, another thing is that if he, she is seeking for an investigation, in that event it will go to the uh, court number thirty-four, investigation is part.
বাংলায় বলতে অসুবিধা
Where is the prayer?
Here I have seen,
কিছু নেই,
There is no prayer.
there is nothing.
How can this?
Not, not only that, Milord, the, the manner she has made the representation to the E C, this is not the right way.
Ma'am, আমাকে যে লয়ারটা গাইড করেছে উনি এভাবেই।
আপনাকে ঠিক মতন গাইড করতে পারেননি। আমি বারবারই বলছি, আপনাকে একজন উকিলবাবুকে উম সাহায্য নেওয়া উচিত যিনি এই মামলাগুলো করতে পারেন। আপনি কার সাহায্য নিয়েছেন সেটা আপনি জানেন, কিন্তু যে সাহায্য যিনি আপনাকে করে দিয়েছেন তিনি আপনাকে ঠিক মতন সাহায্য করতে পারেননি, উল্টে আপনার মামলা আরো খারাপ হয়ে গেছে। Please come.
entertain করবেন না
How can this writ petition be maintained? I do not know.
Not at all, not at all, Milord. In person appearing, that is why I have not taken the point.
Difficulty, this is the difficulty of the court also.
That is, that is why I have not taken the point.
না তাহলে একটা
But some, Milord, some s- stature has to be maintained.
Certainly.
Ma'am
This is
যে কেউ আসবে
I don't know what you are filing.
not the right.
Ma'am
This is not the right.
Please come.
Ma'am, in person হলে কি আমরা কি মানে এরকম কি কিছু করতে পারবো না?
reject it, let let the power petition.
না, পারবেন না, কখনোই করা যায় না। এখানে উকিলবাবুরা কিসের জন্য আছেন? তাহলে তো সবাই এখানে এসে ইন পার্সন মামলা করতে পারতো যদি সবাই আইন জেনে যেত। আপনার কিছু অভিযোগ থাকতেই পারে আপনার পরিবারের লোকের সম্বন্ধে, কিন্তু তার মানে এই নয় যে আপনি হাইকোর্টে এসে রিট পিটিশন এইরকম ভাবে ফাইল করতে পারবেন। সেটা হয় না, আইন সেটা নয়।
আমি তো ম্যাম ইনভেস্টিগেশনের জন্য দিয়েছি ম্যাম, আমি তো শুধু ইনভেস্টিগেশন চাইছি শুধু।
সেটা আমরা কি
আপনি যে ইনভেস্টিগেশন চেয়েছেন, আপনার প্রেয়ারে একটা কথা লেখা আছে ইনভেস্টিগেশনের ব্যাপারে? আপনি আমাকে দেখান যে একটা প্রেয়ার আছে যেখানে ইনভেস্টিগেশন বলা আছে।
টাকা
আপনি বলুন যে এখানে এই প্রেয়ারটা অ্যালাউ করুন, এখানে ইনভেস্টিগেশন বলা আছে, আমি আপনার পিটিশন অ্যালাউ করে দেবো। আছে? আপনি মুখে এক বলছেন, আপনার কাগজে অন্যরকম লেখা আছে, পাশের উকিলবাবু অন্য একটা কথা বলবে, আপনার মামলাটা কি করে দাঁড়াবে?
ম্যাম, ওনারা তো চাই যাতে ফায়ারিংটা না হোক। আমি তো আগেও বলেছি দু হাজার উনিশ সাল থেকে উনি এভাবেই করছেন যাতে আমি ফাইলিংটা
আপনি আগে আপনারটা দেখুন, আপনি অপর পক্ষের দেখবেন কেন? আপনি আপনারটা দেখুন যে আপনি কিভাবে মামলা ফাইল করবেন।
ম্যাম হ্যাঁ ম্যাম, আমার
এত মামলা ফাইল হচ্ছে, কেউ মামলা করতে পারছে না, সেটা তো হয় না।
ম্যাম
উকিলবাবু তো একজন নেই। লিখুন তো, learned the petitioner appears in person and seeks leave to amend the writ petition as she intends to uh, add uh, some more respondents as parties in the instant writ petition. Stop paragraph.
Leave granted to the petitioner to file application for amendment seeking uh, addition of the respondents as parties in the writ, writ petition and serve copy of the uh, writ petition along with the application seeking amendment before the uh, non-appearing respondents. Stop paragraph.
No, no, দাঁড়ান।
An application for amendment shall be served upon the learned counsels appearing in court today. Stop. Next. কতদিনে আপনি করতে পারবেন? আমি নেক্সট ডেট ওই অনুযায়ী দেব।
আপনার যদি উম, কিছুদিনের মধ্যে দেন ম্যাম, এক সপ্তাহের মধ্যে।
ফাইল তো আপনাকে ডিপার্টমেন্টে করতে হবে, আপনি সার্ভিস করে আসুন।
আমি এখনই, হ্যাঁ, অ্যাফার্ম করে রেখেছি ম্যাম, আপনি বৃহস্পতিবার দিন সময় দেন না।
সামনের ন- সোমবার দিন আমি বৃহস্পতিবার না, সামনের সোমবার। আপনি বৃহস্পতিবার তো ছুটি আছে, তেইশ তারিখ।
আচ্ছা,
সামনের সোমবার দিন সাতাশ তারিখে আমি দিয়ে দিচ্ছি, Twenty seventh.
okay ma'am.
Twenty seven for hearing.
No, no, I mean,
No no application has been filed for amendment. Application filed for amendment.
no, no.
Petition আপনি প্লিজ একটু পিটিশনটা পড়ে দিন।
I do not know.